আমার হাতে আপনারা এখন যে ভ্যাকসিনটা দেখতেছেন এটা হচ্ছে মূলত কলেরার মুরগির যে কলেরার ভ্যাকসিনটা ওইটা আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন যে আমি খামারের মধ্যে আসছি আর কি। এখন সময় হচ্ছে যে মাগরিব আজান দিয়ে দিচ্ছি, মানে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে আর কি। তো এখন আর রাত্রেবেলা খামার আসার কারণ হচ্ছে যে মুরগিগুলোর ভ্যাকসিন দিতে হবে। আমাদের মুরগিগুলোর ভ্যাকসিন দিতে অলরেডি আমরা মানে কিছুদিন লেট করে ফেলছি আর কি। সময় থেকে তো এমনিতে লেট হয়েছে, তার থেকেও আমরা আর বেশি লেট করে ফেলছি। এটা আসলে করা যাবে না, আপনারা সময়ের মধ্যে হচ্ছে যে ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। আমাদের একটু একটু লেট হয়ে গেছে। তারপর আমাদের মুরগিগুলা মাশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। আমরা সবসময় এগুলো ভালো করে টেক কেয়ার করি, মানে যত্ন করি আর কি। এই জন্য হচ্ছে মুরগিগুলো সুস্থ থাকে আর কি। আমার হাতে যে ভ্যাকসিনটা দেখতেছেন এটা আপনারা পাবেন হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর যেটা আছে ওইটার মধ্যে পাবেন। ওইখানে আমি ওই দিন গেছিলাম হচ্ছে যে বিসিআরডিবি, বিসিআরডিবি না কিন্তু আরডিবি যে ভ্যাকসিনটা, রানীক্ষেতের যে ভ্যাকসিনটা, ওইটা নেওয়ার জন্য গেছিলাম আমাদের বসুরহাটের প্রাণী সম্পদ অধিদপ্তরে। তো ওইখানে যাওয়ার পর হচ্ছে যে আমার দিছিল ওই ওই যে যে কর্মকর্তা ছিল আর কি ওইখানে, উনি আমার এটাও দিয়ে দিচ্ছে যে পনেরো দিন পরে এটা ইউজ করার জন্য আর কি। তো আমরা ওইটা ইউজ করছিলাম, মানে আরডিবি যে ভ্যাকসিনটা আর কি রানীক্ষেতের, ওইটা ইউজ করছিলাম প্রায় আজ থেকে আরো বিশ পঁচিশ দিন আগে। যদিও আমাদের ওইটা ইউজ করার পনেরো দিন পরে এটা ইউজ করার কথা ছিল, কিন্তু আমরা কথা মানে ইউজ করতে পারি না আর কি। আমাদের মুরগিগুলো একটু অসুস্থ ছিল, ওই দিন ঠান্ডা লেগে গেছে এই আর কি। তো আমাদের মুরগিগুলোতে এমনিতেই ঠিক আছে সবকিছু, তবে এটা হচ্ছে সময় মতো করা উচিত আর কি আমাদের। তো এখানে হচ্ছে যে নিয়মগুলো লেখা আছে আর কি, মরগ মুরগি হাঁস মানে এগুলোর জন্য এক এক মিলি আর কি, এক মিলি করে দিতে হবে চামড়ার নিচে। তো প্রত্যেকে হচ্ছে এটা প্রয়োগ করার নিয়মটা আসলে অনেকেই জানে না। তো আমিও ফার্স্ট টাইম ওই দিন যে বিসিআরডিবি যে মানে আরডিবি সরি আরডিবি যে ভ্যাকসিনটা ইউজ করছিলাম ওইটাতে একটু মিস্টেক হয়েছে আমাদের, মানে ফার্স্টে তারপর ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে ভালো করে জায়গায় নিতে হবে। এটা অবশ্যই আপনারা যারা কালেকশন মানে কালেক্ট করবেন আর কি, যে তারপর হচ্ছে এটা ফ্রিজের মধ্যে রাখতে হবে। প্রথম মানে এই টিকাটা আপনারা যখন প্রথমবার ইউজ করবেন, এটা মানে কলেরার যে ভ্যাকসিনটা আর কি, যে টিকাটা, এটা ইউজ করার পর মানে ছয় মাস পর আবার ইউজ করতে হবে। এটা অবশ্যই মানে অনেকগুলো সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে এই যে ভ্যাকসিনগুলো করতে হবে। আসলে আমাদের একটা কথা কি, আপনাদের এই ভ্যাকসিন মানে ভ্যাকসিন করার কথাটার মাধ্যমে আপনাদের শেয়ার শেয়ার করতেছি, এটা হচ্ছে যে আমাদের এখানে আসলে আমরা আমাদের অনেক কিছু শিকার বাকি আছে। এখন আমরা অনেক কিছু জানতেছি, শিখতেছি, বুঝতেছি না, বা অনেক মানে অনেক কিছু জানার আছে এখানে। আসলে সবকিছু বোঝা যায় না মুরগির কোন সময় কোন মানে সবসময় যে মনে হয় যে মুরগিগুলো অসুস্থ হইলে স্বাভাবিক অবস্থা আমার মনে হয় যে সবগুলো মুরগি ঠান্ডা লাগছে, কিন্তু ঠান্ডা লাগে নাই। ঠান্ডা না লাগার কারণে মুরগিগুলো অন্য কারণে মুরগিগুলো জিমাইতে পারে, অন্যান্য রোগের কারণেও হইতে পারে, এরকম একটা অবস্থা আর কি। তো আমি আপনাদেরকে আসলে তো রাত্রেবেলা খামার আসার কারণ হচ্ছে যে আমাদের মুরগিগুলো ধরতে সুবিধা আর কি, একদম নিরিবিলি থাকে, ধরতে আমাদের সুবিধা হয়, এই জন্য আর কি রাত্রেবেলা আসা। এখন লাইটগুলো অফ করে দিব। তো আপনাদেরকে আমি যতটুকু সম্ভব যদি পারি মানে টিকা প্রদান করার সময় আর কি, যেগুলো আমরা ইঞ্জেকশন যখন প্রয়োগ করবো আর কি আমাদের সিরিঞ্জ দিয়ে, ওই সময় যদি দেখানো সম্ভব তাহলে দেখানোর চেষ্টা করবো আর কি। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে আপনারা সবাই অবশ্যই যারা মুরগি লালন পালন করেন ছোট থেকে, আমার মতো যারা ছোট উদ্যোক্তা আছেন বা ছোট থেকে যারা শুরু করতেছেন, সবাই হচ্ছে যে এই মুরগি মানে এই ভ্যাকসিনটারে মানে যে কোনো ভ্যাকসিন মুরগির জিরো বয়স থেকে একদম রানিং বয়স পর্যন্ত বা যতদিন পর্যন্ত মুরগিটা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত যে ভ্যাকসিনগুলো থাকা উচিত, মানে যেগুলো ওগুলো প্রয়োগ করতে হবে এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।